আমি আপনাদের সামনে এ পর্যায়ে পরিচয় করিয়ে দিব আমাদের ইউনিয়নের ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দগণ। আমাদের ১ নং ওয়ার্ডের সভাপতি অসুস্থ, ছুটিতে আছেন। তো ১ নং ওয়ার্ডের সেক্রেটারির নেতৃত্বে এখানে জনগণ এসেছেন। তো সেক্রেটারিকে আমি পরিচয় করে দিচ্ছি, আমাদের তামিম ভাই।
আসসালামু আলাইকুম।
এবার ২ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি হাফেজ মুরাদ ভাই।
আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
২ নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি মাওলানা সাইফুল ভাই।
আসসালামু আলাইকুম।
এবার ৩ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাওলানা রাকিব ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং সেক্রেটারি মাওলানা নোমান ভাই। নোমান ভাই কই? আচ্ছা, ৪ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি আমির হোসেন কাজল ভাই। ৪ নং ওয়ার্ডের সেক্রেটারি মাওলানা নুনুই ভাই।
আসসালামু আলাইকুম।
৫ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাহফুজুর রহমান ভাই। বাস। ৫ নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি কবির উদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো?
৬ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাইনুদ্দিন ভাই, মাওলানা মাইনুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম।
৬ নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি তামজিদ হোসাইন ভাই, সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী আগামী নির্বাচনে ইনশাআল্লাহ। ৭ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি আমাদের প্রবীণ দায়িত্বশীল মাস্টার সানাউল্লাহ স্যার। ৭ নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি হাফেজ আব্দুল মোতালেব ভাই।
আসসালামু আলাইকুম।
৮ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি হাফেজ আহসান হাবিব ভাই।
আসসালামু আলাইকুম।
৮ নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি আবুল হাশিম ভাই। ৯ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাওলানা ফজলুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
৯ নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি নিজামুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং ইউনিয়নের মসজিদ মিশনের দায়িত্বে আছেন আমাদের হাফেজ মঞ্জুর ভাই। যুব বিভাগে আছেন হাফেজ নাহিদ ভাই। শ্রমিক বিভাগে আছেন হারুন ভাই, হাফেজ হারুন ভাই। এরপরে বাজার শাখার সম্মানিত সভাপতি হাফেজ শরীফুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
বাজার শাখার সম্মানিত সেক্রেটারি আমানুল্লাহ আমান। জি আলহামদুলিল্লাহ, যে নেতৃবৃন্দগুলো দেখেছেন, ওয়ার্ডের সভাপতি, আলহামদুলিল্লাহ, আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, আমাদের যে সমস্ত ওয়ার্ড সভাপতি সেক্রেটারি আছে, এরা একজনও দুর্নীতির সাথে জড়িত নাই।
একজনও খারাপ কাজের সাথে, মদ, জুয়া, নারী, বেহায়াপনা এগুলোর সাথে জড়িত নাই, ঠিক আছে কিনা? চয়েস হয়েছে তো সভাপতি সেক্রেটারি? বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম দায়িত্বশীলগণ, যোগ্য নেতৃবৃন্দ তৈরি করেন ইনশাআল্লাহ। আমি ইউনিয়নের পক্ষ থেকে মেহমান বিন্দুদেরকে এবং যারা যেখান থেকে এসেছেন সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।